প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি আমার প্রথম বড় ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই মার্জনা করো। আমি আমার এই ভিডিওটি শুরু করছি আমাদের বাড়ির তুলসী মঞ্চ দিয়ে। এই তুলসী মঞ্চটি আমাদের বাড়ির ছাদে বসানো রয়েছে। আগে আমাদের ঠাকুরঘরটি ওপরে ছাদে ছিল, কিন্তু মা ওপর নিচ করতে আর পারেন না, সেই কারণে ঠাকুর নিচে নামানো হয়েছে, কিন্তু তুলসী মঞ্চটি আপাতত ওপরেই রয়ে গেছে। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সেই কারণে তুলসী মঞ্চটি চারিধারে আলপনা দিয়ে সাজানো হয়েছে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে আমাদের বাড়ির সেই লক্ষ্মী পুজোর কিছু ভিডিও তুলে ধরব। আজ আমাদের বাড়িতে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে বছরে চারবার হয়, ভাদ্র মাসে, পৌষ মাসে, পয়লা মাঘ এবং চৈত্র মাসে। তো এই পুজোতে আমাদের বাড়িতে সদর দরজা থেকে শুরু করে ঠাকুর ঘর পর্যন্ত এবং অন্যান্য ঘরের দরজার সামনে, উঠোনে, গোলায়, সদর দরজায় সব জায়গায় আলপনা দিয়ে সাজানো হয়।
হচ্ছে, তুমি সোফাটাই বসো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে একটু আলপনা দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এরপর আমি তোমাদের নিয়ে যাব আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বলতে গেলে ভুল হবে, এখন মা ওঠানামা করতে পারেন না বলে ঠাকুর আমাদের সিঁড়ির নিচে নামিয়ে রাখা হয়েছে। তো আজকে আবার কারেন্ট নেই, জানো তো, তোমাদের ঠাকুর ঘরটি দেখতে একটু অসুবিধা হতে পারে। তো দেখো, এইখানে আলপনা দিয়ে ধান পেতে তার ওপর মা লক্ষ্মীকে বসানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই হয়তো পুজোর জন্য এসে পড়বেন। দেখো ঠাকুরমশাই এসে পড়েছে, উনি আসন পেতে বসার প্রস্তুতি নিচ্ছেন। এবার তোমরা লক্ষ্য করো, আমাদের এই পুজোতে অনেকগুলি নৈবেদ্য রয়েছে। তার মধ্যে একটিতে পঞ্চদেবতার নৈবেদ্য এবং অপর দুটিতে দেখো আলু চাল দিয়ে নৈবেদ্যে সাজানো রয়েছে। এই দুটি আলু চালের নৈবেদ্যের মধ্যে একটি পৌঁছবে ব্রাহ্মণ বাড়িতে এবং অপরটি আমরা বাড়িতে ভোগ রান্না করে খাবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর এটাই বিশেষত্ব। লক্ষ্মী পুজোর দিন আমরা বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়, এই আলু চাল দিয়েই ভোগ রান্না করি। দেখো মা ভোগের ব্যবস্থা করে ফেলেছেন। আমার শাশুড়ি মা এদিকে উনুনে ভোগ চাপিয়ে দিয়েছেন। আমাদের বাড়িতে উনুনেই রান্না হয়, প্রয়োজন হলে গ্যাসেও হয়। তো দেখতে পারো এখানে উনুনে কাঠের জালে ভোগ রান্না হচ্ছে। সেই ভোগ রান্নার পর কলা পাতায় দেওয়া হয়েছে এবং আসন পেতে খেতে বসার ব্যবস্থা করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ কলা পাতাতে মা লক্ষ্মীর ভোগ, কাঁচা লঙ্কা এবং তার সাথে একটু আলু সিদ্ধ। আজকে আর কিছু আর করা হয়ে ওঠেনি, তবে নিরামিষ তরকারি না হলে করা যায়। আজ সময়ের বড়ই অভাব, একদিকে লক্ষ্মী পুজো, অপরদিকে শিক্ষক দিবস। আমি এবং বাপি কিছু ছাত্রদের পড়াই, তাই আজকে বিকেলেও একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন রয়েছে।
যা, আমার মুখটা উঠে গেল, যা এবার কেটে বাদ দিয়ে দাও।
এর ভিডিও আমি তোমাদের সামনে পরে তুলে ধরবো। শুভ বিদায় বন্ধুরা।
ওর পরে দুটো দান নড়ছে, আমার এখনো নড়েনি।
করেনি।
একটা।
দেবলীনা একটু বড় তো।
এরা বুড়ো হয়ে যাক না আমার মতন, সব বুড়ো কি বুড়ো হয়ে গেছে।
একটা তখন মারলো।
মারলো কেন? ওরকম ছেলে করে মারে না,
মেরো না।
এখানে কেন বলে?
লেগে যায়।
আমরা।